কেন আপনারা বাংলাদেশের থেকে দেশে আসেন পাগলের মতন?
হুম, তো বলে।
এই একই ওষুধ দেবো আপনাদের, শুধু কোম্পানিটা আলাদা হবে।
হ্যাঁ
কে বলেছে বাংলাদেশে ডাক্তার নেই?
হ্যাঁ, তা তো
আপনারা এখানে আসেন কেন?
Reda Hospital কালীগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।
না, আসলে কিন্তু ঠিকই, মানে সব কিছুতে যাওয়ার প্রয়োজন নাই, মানে কিছু কিছু জিনিস আছে যে যাইতে হয়, যে আমাদের দেশে নাই, ওদের দেশে গেলে হয়তো বা আরো ভালো কিছু, কিন্তু ধরেন সিম্পল স্ট্রোক।
স্যার যেদিন বিধানচন্দ্র গোস্বামী আমাকে বললেন যে আপনার এই ঝেঁঝির কোনো ওষুধ নেই, আমি বললাম আমি এত কষ্ট করে তিন মাস ধরে যোগাযোগ করে সিরিয়াল লাগায় আপনার কাছে আসলাম, আপনি বিভাগীয় প্রধান আর আপনি যদি এই কথা বলেন
হুম, ঝিঝির ওষুধ নাই।
না। স্যার আপনি বিশ্বাস করেন, যেদিন ও লোক ওই কথা বলেছে না, আমি এই দ্বিতীয় টাইম ও লোকের কাছে, দ্বিতীয় টাইমে যে প্রেসক্রিপশন দিচ্ছে একটা ওষুধ আর কি লেখাই,
হ্যাঁ, মানে মন থেকে আর কি।
আমি মেনে নিতে পারিনি স্যার, যেটা সত্য কথা।
কিন্তু এটা ঠিক যে স্ট্রোকের রোগীর কিন্তু একসময় ঝিঝি বাড়ে বা দুর্বলতা আস্তে আস্তে বয়স গেলে আস্তে আস্তে বাড়তে থাকে। হ্যাঁ, তো এই এই মানে সে আগে যে বলটা পাইতো সেই বলটা আর কখনো পুনরায় একেবারে পায় না।
স্যার আমি সোজাভাবে দাঁড়াতে পারি না, একটা বাচ্চা যদি আমাকে ঠেলা দেয়,
হুম, পড়ে যাচ্ছে।
আমি আমার পরিবেশটা এখন স্যার এরকম।
আচ্ছা, এটা অন্য কারণে হতে পারে, এটা শুধু স্ট্রোকের দোষ না, এটা আমি বলতেছি আর কি, যেটা কি কি প্রবলেম। সেটা হচ্ছে আপনার যে স্ট্রোক ছিল, সেই স্ট্রোকের পরে আপনি কি আগের মতো পুরো হইতে পারবেন কিনা সম্ভাবনা কম। এই জন্য এটাকে বলে রেসিডুয়াল ড্যামেজ। রেসিডুয়াল ড্যামেজ মানে কি, যে ও স্ট্রোক যখন হয় তখন কিছু ক্ষতি আপনার সে করে দিয়ে যায়, যে মানে আপনি যতই সুস্থ হন না কেন আগের মতো আর হওয়া যাবে না, এরকম একটা সিগন্যাল সে দিয়ে যায়।
স্যার আগের মতন দরকার নেই, একটু স্বাভাবিক বোধ শক্তি নিয়ে স্যার চলাচল।
রাইট। এই জন্য আমাদের যেটা করতে হবে যে আমি আগের মতো না হইতে পারি, কিন্তু আমার ডিসেবিলিটি মানে আমার পড়ে যাওয়া কত কমাইতে পারি আমি, যে আমি জানি এমন না হয় যে আমি আমার এক সাইড পড়েই গেল বা আমি বিছানায় পড়ে গেলাম, হম, বা আমি কথাই বলতে পারি না, এগুলো যত কমানো যায় সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ
স্যার আমি এই ঝেজিটা যাতে কমে, আর আমার প্রেশারটা স্যার, খুব গরিব মানুষ তো স্যার, আয় রোজগার হয় না ভালো, খুব টেনশনে থাকি, রাত্রে ভালো একটা ঘুম হয় না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। রাইট। হ্যাঁ,
এখন আমি স্যার তিনটে ওষুধ খাই, একটা প্রেশারের বড়ি, বাবা প্রেশারের বড়িটার নাম
আর স্ট্রোকের টেলমি প্রেস খাচ্ছে দেখতে পারেন, টেলমি প্রেস খায় বোধহয়,
টেলমি প্রেস এইটটি, আর আর একটা ওষুধ খাই নিউরোপেন। স্যার মেলাগুলো ওষুধ লিখেছিল, আমার অক্ষমতার কারণে স্যার আমি সমস্ত ওষুধগুলো বাদ দিয়ে শুধু ওই প্রেশারের ওষুধটা, গ্যাসের বড়িটা, এটা আর ওই নিউরোপেন শিরার সমস্যার জন্য স্যার।
বুঝতে পারছি যেটা। আচ্ছা,
এই যে স্যার যে শিরাটা না,
ধরেন আমি বসে আছি, আমি কোনো দিক নাই, আমি একদিকে অন্য একটা কাজ করতে পারতে তাকায় আছি, হাত কি একা একা কাঁপে?
না
তা কাঁপে না, কিন্তু দেখা যাচ্ছে একটা জগ ধরতে গেছি, একটা গ্লাস ধরতে গেছি, তখন হাত কাঁপে কাঁপে।
স্যার ফোনটা ধরতে গেলেও স্যার ওই হাতটা কাঁপে ইদানিং স্যার, এর আগে পিছে এরকম ছিল না।
কিন্তু দেখা যাচ্ছে আমি ধরলাম, ধরেন একটা মগ, একটা গ্লাস ধরলাম,
ওই গ্লাসটা আর কাঁপে না স্যার, ওই ধরার সময় যে একটুখানি সমস্যা হয়, পরে আর কাঁপে না।
হ্যাঁ, কিন্তু পরে আর কাঁপে না। তাহলে প্রথম প্রথম দিকে যাই কাঁপে, পরে আর কাঁপে না।
পরে আর কাঁপে না, পরে আর কাঁপে না স্যার।
আবার আমি রেস্ট নিচ্ছি, রেস্ট নিলে কি হাত কাঁপে? এটা আমি মানে খেয়াল করলাম কিন্তু আপনার হাত কাঁপতেছে।
স্যার এতটা গুরুত্ব, এতটা গুরুত্ব দেই না
আমি আমি কিন্তু খেয়াল করছি, আমি কথা বলতেছি, আমি কিন্তু খেয়াল করছি যখন সাবকনসিয়াস মাইন্ডে থাকে তখন হাত কিন্তু কাঁপে।
স্যার, আমি এতটা গুরুত্ব দেইনি স্যার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর এই হাত কাঁপার সাথে এরকম হয় যে এখন হাঁটাচলা করতে কোনো কষ্ট হয়, যে ছোট ছোট পায়ে হাঁটা লাগে, এমন কোনো সমস্যা হচ্ছে না?
এই শিরাটা এখান থেকে এইটুক স্যার টাইনে ধরে, ধরেন এখান থেকে পাকা রাস্তা পর্যন্ত গেলে আর স্যার হাঁটতে পারি না, মনে হয় কি যে পাটা ছিঁড়ে যাচ্ছে, এখানেই বসে পড়ি।
হাঁটতে গেলে মনে হয় পড়ে যাবো, সামনের দিকে পিছনের দিকে পড়ে যাবো।
তবে ইদানিং মাসখানেক আগে একটা জ্বর হয়েছিল স্যার, ইদানিং আমি উঠে দাঁড়াই, আপনার সাথে কথা বলছি দাঁড়ায়, হঠাৎ করে চোখ মুখ গুল্লি দিয়ে স্যার আমার কোনো হুঁশ থাকে না, হয় আপনাকে জড়ায় ধরবো, না হয় যে কোনো পরিবেশে হয় সে ধরবে, না হয় পড়ে যাবো, এরকম একটা পরিবেশ।
এবার একটু আপনি একটু আমার পাশ থেকে হাঁটেন তো দেখি, আমি একটু আপনার হাঁটাটা খেয়াল করি। না, হাঁটে তো পার্কিনসন ডিজিজ মনে হচ্ছে না, এই হলো সমস্যা। প্রেশার কন্ট্রোল হচ্ছে তো? প্রেশার,
স্যার এই ওষুধ খাওয়ার পরের থেকে আমি স্যার প্রেশার কোনোদিন মাপি না, তবে আমি একটা জিনিস অনুমান করতে পারি স্যার, যে প্রেশারটা যখন বাড়ে আমি এই পাটা, এই হাতটা নাড়াতে পারি না, এই পাটা মাটিতে ছোঁয়াতে পারি না, তখন আমি বুঝি যে আমার বিপর্যয় প্রেশার আছে।
হ্যাঁ দাদা, এই যে ক্রিয়েটিনিনটা তো অনেক বেশি ছিল, এটা কি পরে চেক করছিলেন নাকি আর?
না, পরে আর চেক করা হয়েছে স্যার, এই জাস্ট না স্যার, এই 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 আবার এই
এই চব্বিশ সালে পরে চেক করেন? ডায়াবেটিস নাই তো?
স্যার না, ও ওইটা নেই স্যার আমার।
ডায়াবেটিস ছিল না স্যার,
কিডনিটা একটু দেখা যাচ্ছিল, তেমন কিছু নাই। ইকো করার কারণ কি ছিল? ইকো
তা জানি স্যার, করেছিল আমার কাছে
সব ইকো, হ্যাঁ বাচ্চা,
একেবারে ইগো, আর যদি একটু দেখে তার সঙ্গে সঙ্গে ঢাকায় কেন স্যার। স্যার একশো নব্বই করে
হ্যাঁ প্রেশার অনেক বেশি হবে। আমি কেন বললাম, কারণ হচ্ছে উনি যে ওষুধটা খায় টেলমিপ্রেস, মানে সাধারণত বয়স হয়ে গেলে টেলমিপ্রেস আর ধরে না, মানে তখন কম্বিনেশনে দিতে হয়, একটা ওষুধে পারে না প্রেশার কন্ট্রোল করতে, এবং আপনার প্রেশার অনেক বেশি। এটা কিভাবে বললাম, যে আপনি যে সিগন্যাল দিচ্ছে, এই যে এই যে এখন যে অসুস্থ, হাত কাঁপা কাঁপি শুরু হয়েছে, তার মানে কোনো কিছু কন্ট্রোলে নাই, কোনো একটা জায়গায় ভেজাল আছে। তো এই জন্য যে এখন আমাদের যেটা করণীয়, যে স্ট্রোকের রোগীর ভবিষ্যতে যেন স্ট্রোক না হয়, তো এগুলো রিস্ক ফ্যাক্টর কমাইতে হবে।
না।
যে রোগী ধূমপান করে কিনা বন্ধ, রোগীর প্রেশার আছে কিনা কমাও, রোগীর ডায়াবেটিস আছে কিনা কমাও, কন্ট্রোল করো, এই বুদ্ধি করে করে চলতে হবে। আর রেসিডিউ ড্যামেজ যেটা আছে ফার্দার, ওটা যাতে কম হয়, হ্যাঁ যেমন অবশ হওয়া বা আমার এক সাইডে ঝিনঝিন করা, এগুলো কমায় আনতে হবে। আমরা দেখবো আপনার বল কেমন আছে, আমরা হাতটা মুট করেন জোরে জোরে জোরে। আর এই এই যা করছেন তাতে আমার হাত, হ্যাঁ আর কত বল দরকার? এটা দাঁড়ান দেখি এবার।
হাত এই যে এভাবে মোট করো, জোরে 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 জোরে, একটু দূর, এটা একটু লুজ থাকে, স্বাভাবিক প্রেশার ইয়ে আছে যেহেতু। হাত আমি সোজা কর, সোজা মুট কর, জোরে জোরে মুট কর। আমার হাতের উপর চাপ দেন, জোরে চাপ দেন, জোরে, ফাইন। এই হাতে চাপ দেন, জোরে জোরে, একটু দুর্বল ওটা থেকে, উল্টা চাপ দেন, ওটা চাপ দেন, যথেষ্ট ভালো, চাপ দেন, চাপ দেন, হাত এমন করেন, সোজা, শক্ত শক্ত শক্ত, আরো শক্ত, শক্ত রাখেন, শক্ত, ফাইন। চাপ দেন, আমার হাতের উপর চাপ দেন, চাপ দেন। এই হাত না ভাঁজ করবেন, ভাঁজ করেন, জোরে ভাঁজ করেন, জোরে ভাঁজ করেন, জোরে ভাঁজ করেন, ভাঁজ করেন। হ্যাঁ, এবার আমার ঠেলা দেন, জোরে ঠেলা দেন, দেন দেন, ঠেলা দেন দেখি।
স্যার
হ্যাঁ ফাইন।
স্যার এই পাটায় কাজ করে না স্যার, এই জন্য স্যার এই পাটা খুব দুর্বল স্যার।
তাই না? কি হয় ভাই, ওই পাটা দুর্বল লাগে, তাই না? ওই পায়ের উপরে বল দিয়ে যে কাজ করবেন ওই শক্তিটা পাচ্ছেন না, তাই না?
না স্যার, হাঁটতেও পারি না স্যার।
হ্যাঁ, দেখ, শুয়ে পড়েন, হ্যাঁ শুয়ে পড়েন,
আর এই পাটায় যদি একটু বল শক্তিটা বেশি পেত তাহলে মনে হয় স্যার এখনো কিছু ইনকাম করতে পারতাম স্যার।
শুয়ে পড়েন। তখন মনে হতো না আমার পায়ে একটু বল আছে। হ্যাঁ, নরম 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 করেন। স্ট্রোক কি খুব বেশি বড় ছিল? আমার কাছে তো মনে হচ্ছে না।
স্যার খুব বড় ছিল না স্যার, বলেছিল
স্যার আমি নিজে নিজে আমি নিজে নিজে গাড়ি ঠিক করে ফোন করে গাড়ি ঠিক করে একটা বারবিটারে নিয়ে নিজে নিজে হসপিটালে গেছিলাম স্যার।
হ্যাঁ, আপনার তো কোনো স্ট্রোকই নেই, ভয় পাচ্ছেন কেন? আপনি আমার চেয়ে ভালো, আমার চেয়ে আমার আমার থেকে আপনার শরীর ভালো।
স্যার স্যার তাহলে আমি এরকম দুর্বল কেন স্যার?
এই একটু বয়স আছে, ঠিক হয়ে যাবে দেখি। পায়ে একটু বল কম পাওয়া যায় না?
স্যার এই পাটা কি করব স্যার?
কোন পায়ে বল কম লাগে? দেখি দুই পা উঁচু করেন একসাথে, একসাথে, সুন্দর, নামায় দেন। এবার উঁচু করেন, করেন, ফাইন, সুন্দর। এই যে আমার এটার উপরে চাপ দিবেন, জোরে চাপ দেন, জোরে, উল্টা উল্টা চাপ দেন, চাপ দেন, চাপ দেন, উল্টা চাপ দেন। ব্যথা করে
স্যার না, সুস্থ লাগে স্যার।
না? স্ট্রোক ছোট হয়তো মিনি স্ট্রোক টাইপের, বা তো ল্যাকুনার ইনফ্রাক্ট বলে, ছোট রক্তনালী ব্লক হয়েছে আর কি।
নির্দিষ্ট পেয়েছে
ওটা সিটি স্ক্যান করলে আমারও দু একটা আসবে না, এই যখন জানবো যে যে আমার ব্লক আছে, এরপর থেকে আমার স্ট্রোক।
হ্যাঁ তো আজকে বলি বাবা, দাদা যে ডাক্তারের কাছে নিয়ে গেছিল না, ওই দেখো স্যারের একটা হাতুর দেখিস, আমাকে ট্রিটমেন্ট করেছিল, এই জায়গায় দুটো বাড়ি দিছিল আর এই জায়গায় দুটো বাড়ি দিছিল স্যার।
ইন্ডিয়ায়।
তা আমি মেজদারে বেরোয় এসে বললাম, নিয়ে গেলে একজন এমবিবিএস ডাক্তারের কাছে আটশো টাকা ইন্ডিয়ান টাকার ফি, আমার হাতুর দিয়ে বেরোলো।
হুম।
তার কাছে বাড়ি কথা কইস নিয়ে যাবে, চুপ করে থাকতো স্যার। আজকে আপনার ট্রিটমেন্টটা পছন্দ হল স্যার, বহু ডাক্তার দেখাইছে স্যার। স্ট্রোক করার পরের থেকে স্যার এই জামাই ডাক্তার দেখাইছে যেখানে যেখানে দরকার,
হ্যাঁ হ্যাঁ, জামাই তো আপনার খুব পছন্দ করে।
এটা বলতে পারেন না স্যার।
হ্যাঁ, আমার বহুদিন ধরে বলে দেখাবে দেখাবে। প্রেশারটা যে কন্ট্রোল করা লাগবেই, অনেক প্রেশার।
সন্ধ্যা স্যারের কাছে যখন গেছিলাম দুইশো চল্লিশ,
প্রেশারটা তো
তখনও আমি এরকম ছিলাম স্যার।
স্যার আপনি কি ট্রিটমেন্ট দেন?
কাঁচা লবণ খাচ্ছে না তো?
হ্যাঁ, কাঁচা লবণ তো খাই না স্যার ভাতের সাথে,
কাঁচা লবণ টবণ খাচ্ছে না?
না বাবা
কিন্তু একটু স্যার ধূমপান করার অভ্যেস।
কিডনি পরীক্ষা করেন?
স্যার
স্যার ইনকাম খুব কম স্যার, ইনকাম করে দেওয়ার মতন কেউ নেই, এই একটা জামাই আর একটা জামাই আছে স্যার।
জি
তা কত চেয়ে পারা যায় স্যার? ওষুধটা ঠিক সেই কায়দা লিখবেন যাতে আমার সামর্থ্য কুলোয় স্যার।
না, ঠিক আছে। আর আপনার ওষুধ কিন্তু সরকারি সাপ্লাই আছে, প্রেশার ওষুধটা বাদে স্ট্রোকের ওষুধটা সরকারিভাবে তুলে নেবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তোলা যায়, ওই মাসে মাসে তুলে নেবেন। ও কিনবেন কেন, ওদের সাপ্লাই আছে।
স্যার আমাদের নড়াইল সরকারি হাসপাতাল, নড়াইল সরকারি হাসপাতাল,
কোথায়? তাহলে নড়াইল থেকে তুলে নেবেন, সব জায়গায় আছে। আমার এখানে থাকলে ওখানে থাকবে না কেন?
এটার পদ্ধতি কি স্যার?
এটা এখন কি দুর্বলতা লাগে মেনলি?
স্যার দুর্বলতা, খুব দুর্বলতা লাগে স্যার।
স্ট্রোকের দুর্বলতা লাগে না?
সামনে একটা পুজো স্যার, আজকে রাত্রে দুটো ভাত খেতে হবে আর কালকে রাত্রে দুটো ভাত খেতে হবে।
হ্যাঁ,
শরীরটা অত্যন্ত দুর্বল স্যার।
সবসময় দুর্বল লাগে না?
স্যার শুয়ে থাকতে পারলে ভালো হয়, কোনো লোকজনের সাথে কথাবার্তা বলা, কোনো বাচ্চা কাচ্চা স্যার কোনো আওয়াজ কানে আসা, এটা বিরক্তকর মনে হয়
ওইরকম ঘুম ক্লিয়ার হয় না।
স্যার। ঘুমটা হয় না ঠিক মতন স্যার। ও স্যার ওই ঘুমের জন্যে আপনার এই ওষুধের সাথে আমি নিজে নিজে চোলাক্স নামে একটা ট্যাবলেট আছে স্যার, দুই টাকা দাম, আমি ওর একটা ট্যাবলেট প্রত্যেকদিন খাই।
যে দোকান থেকে ওষুধ কিনে স্যার, উনি ওই ওষুধটা দিয়েছিলেন
মানে যাতে একটু ইয়ে আসে আর কি। দাদা এগুলো লাগবে না যে পরে পরে। ঠিক আছে, আমি সব সাদা দিচ্ছি, এটা নার্ভাস হওয়ার কিছু নেই। আমি
স্যার। এই এই থেকে কি স্যার একটু মুক্তি পাওয়া যাবে স্যার?
কোনটা?
এই মানে ঝেজির থেকে স্যার, আমি যদি একটু চলতে পারি স্যার।
হ্যাঁ, ঝেজি লেগে থাকে একটা ঝেজি।
স্যার আমি পা পাতাতে পারি না, হাঁটতে পারি না।
দাদা ফাইল একটা দেন তো, আমি ঝেজির কথাটা লিখে রাখি, এটা পরে মনে থাকবে না।
আমার যদি এই ঝেজিটা কম হয় স্যার, আপনি যে ওষুধই লেখেন না কেন আমার তা কিনে খাওয়ার মতন শক্তি আছে স্যার, কিন্তু এই ঝেজির জন্য আমি চলতে পারি না কোথাও।
না আমি বুঝতে পারছি, ঝেজি বেশি পেন দিবি। আর আমি সাদা দিচ্ছি আপা।
Reda Hospital কালীগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।